নমস্কার বন্ধুরা, প্রবাসী পাকশালা অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি মুসুরির ডাল। তবে নর্মাল যে ভাতের সঙ্গে আমরা যে ডাল খেয়ে থাকি সেরকম না, আজকে ডালটা তৈরি করছি একটু অন্যরকমভাবে, যার স্বাদ হবে দুর্দান্ত আর লুচি রুটি পরোটার সঙ্গে ভীষণই ভালো লাগবে। তৈরি করতেও কিন্তু খুব কম সময় লাগে। তাহলে দেখে নিন আজকের রেসিপি। প্রথমেই আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। ফ্রাই প্যানটা গরম করে নিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন গোটা জিরে। জিরেটা দেওয়ার পরে খুব বেশি লাল লাল করে ভাজার প্রয়োজন নেই, কুড়ি সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন হিং। হিংটা দিলে কিন্তু স্বাদটা ভীষণ ভালো আসে, আর হিং কিন্তু হজমের জন্য খুবই ভালো। এর মধ্যে দিয়ে দিলাম রসুন কুচি। আমি এখানে সাত থেকে আটটা রসুন কোয়া কুচি করে নিয়েছি। রসুন কুচিটা হালকা ভেজে নেব, খুব বেশি লাল লাল করে ভাজবো না, হালকা গন্ধ ছাড়তে শুরু করে দেবে। এর মধ্যে এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি। আপনারা অবশ্যই আপনাদের ডালের কোয়ান্টিটি অনুযায়ী পেঁয়াজ আর রসুনটা কুচি করে নেবেন। পেঁয়াজ কুচিটা দেওয়ার পরেও হালকা করে ভেজে নেব, তবে খুব বেশি লাল লাল করে ভাজার প্রয়োজন নেই। এবার এর মধ্যে দিয়ে দেব কিছুটা কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচিটার ঝালটা অবশ্যই বুঝে দেবেন, খুব বেশি ঝাল হলে একটু কম দেবেন, আর বেশি ঝাল পছন্দ করলে আপনাদের প্রয়োজন মতো বা পছন্দ মতো দিয়ে নেবেন। প্রায় এক থেকে দেড় মিনিট মতো পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি, আর পেঁয়াজের কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে দেখেই বুঝতে পারছেন। আর এরকম অবস্থায় এর মধ্যে দিয়ে দেব ভালো করে জল দিয়ে ধুয়ে রাখা মুসুরির ডাল। আমি এখানে দেড়শো গ্রাম মুসুরির ডাল নিয়েছি। ডালটা খুব ভালো করে ধুয়ে নেবেন, আর ডাল কিন্তু ভিজিয়ে রাখার প্রয়োজন নেই। তবে আপনাদের যদি মনে হয় একটু কম টাইমে করবেন তাহলে ডালটা আগে থেকে ভিজিয়ে রাখতে পারেন। তবে এভাবে সঙ্গে সঙ্গে ভিজিয়ে নিলেও কিন্তু টাইমটা অনেকটাই কম লাগে আর খুবই ভালো হয়। একসঙ্গে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা, আর দিয়ে দিলাম ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো, ওয়ান টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো। একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দু মিনিট মতো নাড়াচাড়া করে ডালটা ভেজে নিতে হবে। আর দু মিনিট পরেই খুব ভালো একটা গন্ধ ছাড়তে শুরু করে দিয়েছে। এর মধ্যে এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। আমি এখানে দেড়শো গ্রাম মুসুরির ডাল নিয়েছি, তার জন্য সাতশো এমএল মতো জল দিয়ে দিচ্ছি। আপনারা ডালের কোয়ান্টিটি অনুযায়ী জলটা দিয়ে নেবেন। ডালটা একটু গাঢ় থিকনেসের হবে, তাই জলের পরিমাণটা অবশ্যই একটু বুঝে দেবেন। ডালটা কিন্তু পাতলা হবে না, একটু গাঢ় হবে, তাহলেই লুচি, রুটি বা পরোটার সঙ্গে কিন্তু ভালো লাগবে। জলটা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন লবণ। আমি এখানে গরম জল দিয়েছি, তাই ডালের জলটা ফুটতে কিন্তু খুব বেশি টাইম লাগবে না। আপনারা চাইলে রুম টেম্পারেচারে রাখা জলও দিতে পারেন, আবার গরম জলও দিতে পারেন। এবার ঢাকা দিয়ে পনেরো মিনিটের জন্য রেখে দেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেছি। আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, এভাবে অন্তত একবার ডালটা তৈরি করুন, দেখবেন এর স্বাদ হয় ভীষণই ভালো। পনেরো মিনিট পরে ঢাকাটা তুলে নিচ্ছি আর ডালটা কিন্তু সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে আর একটা গাঢ় থিকনেস তৈরি হয়ে গেছে। ডাল ঠান্ডা হয়ে যাওয়ার পরে একটু গাঢ় হয়ে যায়, তাই নামানোর আগে অবশ্যই একটু পাতলা করে নামাবেন। নামানোর পরে কিন্তু ডালটা অনেকটাই গাঢ় হয়ে যায়। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর আপনাদের কাছে যদি মনে হয় লবণের পরিমাণটা কম আছে, তাহলে অবশ্যই একটু লবণ দিতে পারেন, তবে আমার লবণটা একদম পারফেক্ট, তাই আমার আর নতুন করে অ্যাড করতে হলো না। ঢাকাটা খোলার পরে আরও এক থেকে দু মিনিট নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে ওপর থেকে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আমার ডাল কিন্তু একদম রেডি। ধনে পাতা কুচিটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো আর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ধনে পাতাটা ডালের সঙ্গে মিশিয়ে নেব। এবার ডালটা পাঁচ মিনিটের জন্য এভাবে রেখে দেব। পাঁচ মিনিট পরে সার্ভ করুন। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আশা করি আপনাদের ডালের রেসিপি ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন আর সঙ্গে একটা লাইকও করে দেবেন। সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, রান্নার নতুন নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, এভাবে অন্তত একবার ডালটা তৈরি করুন, আপনাদের ভীষণই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সঙ্গে নতুন একটা ভিডিওতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।